জব কার্ডের 2,500-3 হাজার টাকা থেকে জেসিবির 22 লাখ টাকা, কোনো টাকাই ছাড়ত না শেখ শাহজাহান বাহিনী। যতই মুখ খুলছে sandeshkhali, ততই চমকে উঠছে গোটা বাংলা। কি কাণ্ড চলছিল গত 12-13 বছর ধরে সন্দেশখালিতে? আজকে শোনাবো সন্দেশখালির বাগদিপাড়ার একজন জনমজুরের কথা, যিনি নিত্য গায়ে গতরে খাটেন, জব কার্ডের ওই টাকাটুকুতেই বেঁচে বর্তে থাকেন। আর একজন ব্যবসায়ীর কথা, যিনি নদী বাঁধের কাজ করেছিলেন, শেখ শাহজাহানদের কথায়। টাকা পাননি কেউই। শেষ পর্যন্ত ব্যবসায়ী বেচে দিতে বাধ্য হয়েছেন নিজের জেসিবি মেশিনটাও। নাম শরীফুল আমিন চৌধুরী, পেশায় ব্যবসায়ী, বাড়ি হাসনাবাদ এলাকায়। 2022 সালে নদী বাঁধের ড্রেজিংয়ের কাজ করার বরাত পেয়েছিলেন টেন্ডারের মাধ্যমে। শেখ শাহজাহান বলেছিলেন 4 মাসের মধ্যে সমস্ত টাকা পেয়ে যাবে। টাকা মেলেনি, ফলে ব্যাংকের ধার মেটাতে শেষ পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছিল নিজের জেসিবি মেশিনটাই।
নদীবাদের কাজ করেছিলাম মাতাপুর, মণিপুর, আপনার জলিয়াখালী এবং সন্দেশখালির ভিতরে।
কি আপনি কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টর আমার নিজের গাড়ি আছে লগ্ন, মানে 22 সালে কাজ করেছিলাম, 20 লাখ টাকা মতো পাবো, আজ পর্যন্ত টাকা দেয় না। 4 মাসের মধ্যে পেমেন্ট করবে বলেছিল। আমার নিজের গাড়ির টাকার তেল দেওয়া ছিল, সে বছর জমি বেচা টাকার তেল, গাড়িও বিক্রি করে দিয়েছি টাকা পাইনি বলে।
কার বিরুদ্ধে অভিযোগটা?
শিবু হাজরা মেন ভূমিকা ছিল। শাহান্দা বলে দিল যে যাও কাজ করো, 4 মাসের মধ্যে আমরা পেমেন্ট করে দেবো বলে 22 সালের থেকে আজ পর্যন্ত কোনো এক পয়সা দেয়নি আমার।
কত টাকা পেতেন?
20 লাখ টাকা মতো।
কিসের কাজ করেছিলেন?
নদীবাদের কাজ করিলাম, পল্টন জেসিবি দিয়ে।
জেসিবি? মানে জেসিবি ভাড়া হিসাবে আপনি 20 লাখ টাকা পান?
জেসিবি পল্টন হ্যাঁ হ্যাঁ। আমাকে বললো তো 4 মাসের মধ্যেই 3000 টাকা করে ঘন্টার টাকাটা দিয়ে দেবো, আর লাভের অংশটা পরে দেবো। এবার কাজ করে টোটাল কোনো টাকা দেয়নি আমার কাজের শেষে।
আচ্ছা, বলছেন।
অভিযোগ জমা দেবো, লিখিত জমা দিতে এসেছি। ওনারা বললো মিডিয়া আছে, ওনাদের সঙ্গে একটু বলে যান ভালো হয়। অভিযোগ করেন, দিচ্ছি দিচ্ছি করে এরকম টালিয়ে যাচ্ছে, পেমেন্ট পাইনি, হ্যান ত্যান বিভিন্ন রকম।
না ভয়তে করে নি?
না, কোনো ভয় টয় না, আমি ব্যবসাদার লোক, আমরা ব্যবসা করি, লিগাল টাকা পাবো, এখানে আবার ভয় কিসের আমার?
অশান্ত সন্দেশখালীকে শান্ত করতে রবিবার ছুটির দিনেও পাড়ায় পাড়ায় সমাধান ক্যাম্প করছে রাজ্যের সরকার। আর ঠিক সেখানেই গিয়েছিলেন শরীফুল অভিযোগ জানাতে।
উনি জেসিবির ভাড়া খাটিয়েছিলেন 22 সালে, ঠিক আছে, যার টাকা উনি পাননি।
आपने पैसे भी मांगे उनसे फिर? मतलब मांगा था आपने उनसे, बोला था कि मुझे पैसे दो?
অনেকবার উনি আবেদন করেছিলেন ওনাদের কাছে, কিন্তু সেই টাকাটা না পাওয়ার জন্য উনি আজকে এখানে অ্যাপ্লিকেশন করলেন।
पैसा दिया नहीं। और ये प्रताड़ना भी करते थे, परेशान करते थे लोगों को आसपास?
যে অ্যামাউন্ট উনি পাবেন সেই অ্যামাউন্টের অ্যাপ্লিকেশনটা করলেন।
কাজ হবে কিনা, টাকা ফেরত পাবেন কিনা জানেন না শরীফুল, কিন্তু ওই ক্যাম্প পর্যন্ত পৌঁছতে পারেননি বাগদিপাড়ার অজিত মণ্ডল, ভয়ে আতঙ্কে।
যদি অভিযোগ জানাতে গেলে ফের মারধর করে shahjahan বাহিনী। কয়েকজন আইনজীবী গিয়েছিলেন সাহস করে ওই বাগদি পাড়ায় অজিত মণ্ডলদের কাছে, আর তাদের সামনেই কান্নায় ভেঙে পড়লেন বৃদ্ধ অজিত মণ্ডল। কান্না ভেজা গলায় শোনালেন শেখ shahjahan শিবু হাজরাদের অত্যাচারের কথা।
100 দিনের টাকা পাননি?
না, বছরের পর বছর ওরা নিয়ে নেয়।
এখান থেকে মুক্তি দরকার তো, মুক্তি দরকার তো এখান থেকে।
আমি যদি মিথ্যে, হ্যাঁ, তারপরে আমি যদি মিথ্যা কথা বলি, বিটোকে মেরে টাকা নিয়ে নিয়েছে।
আপনার নাম কি?
অজিত মণ্ডল।
এটা কোন পাড়া?
এইটা পাত্রপাড়া, আর এইটা কলোনি পাড়া, আর এইটা পাত্রপাড়া।
এখানে সবার একই অবস্থা।
হ্যাঁ, আমপানের টাকা দেয়নি, জব কার্ডের টাকা দেয় না, পলিথিন সব দিয়েছিল, সেসব পলিথিন ওই shahjahan ঘরে গুদাম হয়ে আছে, হাঁড়ি কড়া দেখছি সব ওদের ঘরে।
আর
জল জমি জায়গা নিয়ে ঘের করেছে, সেও পয়সা পর্যন্ত লিজ টাকা দেয়।
আমাদের শুনে নিন।
শুধু পরিশ্রমের টাকা মেরে দেওয়া নয়, আরও জানিয়েছেন অজিত মণ্ডল কিভাবে রাতের পর রাত ডেকে নিয়ে যাওয়া হতো বাড়ির মেয়েদের রাতের মিটিংয়ে।
আরো একটা সত্যি কথা শুনুন, রাত 10টার সময় এসে বাড়ির মেয়েদেরকে ডেকে নিয়ে যাচ্ছে, মেয়ে মিটিং হবে, আর পুরুষ মানুষ বাড়ি থাকবে, আর মেয়েরা রাস্তায় ডিউটি দেবে। ওরা যা বলতেছে তাই শুনতে হচ্ছে, কিছু করার নেই, যদি না শুনি ধরে মারতেছে, অন্যায় হবে।
এটা কি শিবু হাজরাও করছে?
আমার নাম কি জানেন?
হ্যাঁ,
আমার নাম স্বামী।
শিবু হাজরা করছে,
ওই শিবু হাজরাই তো বেশি, আর ও ধারে shahjahan,
আমি আপনার জন্য লড়াই করেছি কালকে হাইকোর্টে।
না, দেখেছি তো।
আর এই উত্তম।
আমাকে একটা জিনিস আমি হাত জোর করে
মানে এখান থেকে মেয়েদের নিয়ে যাচ্ছে শিবু হাজরা আর উত্তম সর্দার।
হ্যাঁ হ্যাঁ,
ওরা চাইছে ভাগ করতে দিতে।
এইবার যদি না পাঠাই বেটা ছেলে থেকে ধরে মারতেছে।
আমি একদম আপনার হাত ধরে পা ধরে বলছি, হ্যাঁ,
না বাবা, আপনার কেউ,
আমার ছেলের নামে কেস হয়েছে,
আমরা চাই
আমার ছেলে এখনো বাড়ি ফিরেনি। আমার ছেলেকে তুলে তুলে নিয়ে গেছে বিনা দোষে, ওর কোনো নামেই নেই।
ছেলে এখনো বাড়ি ফেরেনি,
আমার সেই নামটা চাই।
ওর নামে কোনো কেস নেই, ওকে ধরে চালান দিয়ে দিয়েছে।
আপনার ছেলের নাম কি?
গত 12 বছর ধরে এটাই চলছে sandeshkhali তে। জব কার্ডের টাকা অজিত মণ্ডলদের অ্যাকাউন্টে আসতো বটে, কিন্তু ব্যাংকের খাতাটি থাকতো শেখ shahjahan শিবু হাজরাদের পার্টি অফিসে। দয়া হলে সেখান থেকে একটা 500 টাকা ঠেকিয়ে বাকি সব টাকাই তুলে নিত তৃণমূল বাহিনী। আর অন্যদিকে দিনের পর দিন পথ ঘুরিয়েছে সাধারণ ব্যবসায়ী শরীফুলদের। পথে বসেছে দুজনই, বাগদিপাড়ার অজিত মণ্ডল, ব্যবসায়ী শরীফুল। এই দুজন উদাহরণ মাত্র গোটা sandeshkhali র। এমন হাজারো উদাহরণ আছে sandeshkhali তে, যেখানে গত 12 বছর প্রতিদিন প্রতি মুহূর্তে হয়েছে মনুষ্যত্বের মৃত্যু, চলেছে মধ্যযুগীয় সন্ত্রাস তৃণমূলের হাতে। Madhyom bureau report.